Hello guys, welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দিশা, তুমি কোথায় আছো? এ মা, তুমি জানালায় বসে আছো? জানালায় বসে কি করছো?
ওই পেটের জন্য বেলুন বানাচ্ছি।
বেটুর জন্য বেলুন বানাচ্ছ? তো তুমি তো ঘেমে গেছো, পাখা চালাওনি কেন?
ওই যে একটু পাখাটা বন্ধ করলাম।
পাখাটা বন্ধ করেছো দিয়ে ঘেমে গেছো। দাঁড়াও, আমি পাখাটা চালিয়ে দিই।
না না,
চালাবো না কেন?
পেপসি খাবো।
পেপসি খাবে? কিন্তু আমি তোমার জন্য তো অন্য কিছু এনেছি, দেখো কত কিছু এনেছি। হ্যাঁ, কেন খাবে না কেন?
আমি এটা খাবো না, পেপসি খাবো।
পেপসি পরে খাবে, আগে ফলগুলো খেয়ে নাও।
না, পেপসি খাবো।
বসো। এখন কেউ পেপসি খায়? বিকালে পেপসি খেতে হয়।
না, এখন খাবো
আমি বলছি বিকালে খেতে হয়।
না।
ধরো ধরো। আর তুমি তোমার পুতুলটাকে এইভাবে ফেলে দিয়েছো কেন? হুম,
নামাইছে একটু একটু জন্য একটু বেলুন বানাচ্ছি।
বেটুর জন্য তুমি বেলুন বানাচ্ছ? এই দড়ি দিয়ে কোনোদিন বেলুন বানানো যায়?
হ্যাঁ,
বেলুন তো এইখানে আছে, এই তো বেলুন পড়ে আছে।
এটা ছিঁড়ে গেছে।
ওটা ছিঁড়ে গেছে? না ছিঁড়ে নি, ঠিক আছে।
না
হ্যাঁ ঠিক আছে, নামো, নিচে বসো, নিচে বসো। আমি এগুলো ছাড়িয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও।
না
বলছি খেয়ে নাও।
না
ওটা আবার কেউ মুখে নেয়? বসো বসো বসো, মুখে নিতে নেই, নোংরা, এটা নোংরা।
না,
তাহলে তোমার বেটুকে খাই দাও। নাও, বেটুকে একটু কোলে নাও, কাঁদছে, কোলে নাও।
পারলেনি।
হ্যাঁ কান্না করছে, আমি দেখছি কান্না করছে। ওই যে চোখের মধ্যে চুলটা ঢুকে গেছে, চোখের মধ্যে চুলটা ঢুকে গেছে। কোলে নাও, কোলে নাও,
না
কোলে নাও বলছি।
না,
নেবে না? তাহলে নিচে বসো। নাও এগুলো খাও। মা বললে না, না করতে নাই। নাও, ভালো মেয়ে, গুড গার্ল।
খাবো না।
দেখো তুমি খাবো না বলছিলে, আমি ছাড়িয়ে দিচ্ছি, খেতে ভালো লাগেনি? ভালো লাগছে? টেস্টি? ঠিক আছে খাও। হ্যাঁ এবারে আমি লেবুটা ছাড়িয়ে দিই। হ্যাঁ কলাটা খেয়ে নাও, তারপরে আঙ্গুর খাবে, তারপরে লেবুটা খাবে, ঠিক আছে?